ফজলুর রহমান সাহেবকে আমি রেসপেক্ট করি, সম্মান করি, কিন্তু ওনাকে অতিরিক্ত বলার জন্য কে বলছে? জাতি কি ওনার অতিরিক্ত, অর্থাৎ উনি রাতের অন্ধকারে কারো পক্ষ হয়ে কাউকে পুনর্বাসন করার জন্য কোনো দায়িত্ব নিয়েছেন কিনা, সেটা আমাদের কিন্তু অনেকের কিন্তু কনসার্নের বিষয় হয়েছে। যার ফলে কিছু লোকজন আমরা দেখতেছি ইদানিং একটু কথাবার্তা ভিন্নতা, আমাদের মধ্যে, আমাদের বিএনপির মধ্যে কেউ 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 কথার ভিন্নতা কাজ করতেছে। ৭১-এর জন্য তো কই আমরা তো মঞ্চ করি নাই, বিএনপির কেউ তো মঞ্চ করে নাই, তা আওয়ামী লীগের লোকরাই মঞ্চ করতেছে। তো ৭১কে নিয়ে আর ২৪কে নিয়ে একটা কন্ট্রাডিক্টরি সিচুয়েশন বা মানে আপনি কি বলবো, দেশের ভিতরে বিরোধ অশৃঙ্খল বিশৃঙ্খলা সৃষ্টি করার মাধ্যমে যদি এই নির্বাচনটা ঠেকায় দেওয়া যায়, বাংলাদেশের এটাই তো চাচ্ছে ইন্ডিয়া। আর ইন্ডিয়ার যে রগুলো চারিপাশে এই কাজগুলো করতেছে, আর এগুলিতে গড্ডালিকা প্রবাহে আমরা সাধারণ যারা রাজনীতিবিদ তাদের বোঝা উচিত, তাদের এটাকে পালস বুঝে সেরকম ভাবে মন্তব্য করতে হবে। এই জায়গাগুলোতে আপনাকে বুঝতে হবে, একজন সম্বন্ধে স্পেসিফিক কোন রকম ডকুমেন্টস বা এভিডেন্স না থেকে আপনি যদি সরাসরি একজনকে ব্লেম দিবেন, এই রাজাকার ছিল, ও এটা ছিল, এটা যেটা করতো কে? শেখ হাসিনা ফেসিস্ট সরকার। যেটা করতো কি? আওয়ামীলীগ। আওয়ামিলীগ এত বছর ধরে সবাই বলে যে বিএনপি, বিএনপি কি ৭১ নিয়ে পলিটিক্স করে? বিএনপি কি ৭১কে নিজের দাবি করে কোনো রাজনীতি করে? ২৪কে নিজের দাবি করে কোনো রাজনীতি করে? যারা হচ্ছে ৭১কে নিজের দাবি করে রাজনীতি করে আসছে এতদিন, তারা হচ্ছে আওয়ামিলীগ ফেসিস্ট সরকার। এখন ২৪কে একক দাবি করে যারা রাজনীতি করতে চাইছে তারা হচ্ছে নতুন যে রাজনৈতিক দল এনসিপির এরা। কিন্তু আসলে কি তাই? সত্যি কথা, বাংলাদেশে কি ৭১-এ আওয়ামিলীগ ছাড়া আর কেউ করে নাই যুদ্ধ? বাংলাদেশের সাধারণ খালি কি যুদ্ধ করারাই বাংলাদেশে মুক্তিযুদ্ধ যারা অংশগ্রহণ করেছেন তারা ছাড়া কি বাংলাদেশের মানুষ ছিল না? তারা কি বাংলাদেশের মানুষের পার্ট না? বাংলাদেশের ভূখণ্ডের পার্ট না? তাদেরকে আপনি কি অস্বীকার করে ফেলে বের করে দিবেন? শুধু মুক্তিযুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধের জন্য আপনি শুধু বাংলাদেশকে শাসন করবেন, আপনি প্রশাসন করবেন, আপনি সবকিছু আপনার কথায় থাকবে, তা হতে পারে না। ২৪-এর সেম জিনিস, ২৪ এখন হয়ে গেছে, ফেসিস্টকে আমরা দূরীভূত করছি। এখন আসেন দেশ গঠনে কিভাবে কাজ করা যায়, এবার এখন আসেন নির্বাচন কিভাবে, একটা সুশৃঙ্খল নির্বাচনের মাধ্যমে কিভাবে আমরা একটা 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 মেন স্ট্রিম যে আমাদের যে প্রশাসনিক রাজনৈতিক অবস্থা সেটাতে আমরা ফিরে যাই। সে ফিরে যেতে হলে আমাদের প্রত্যেকের সহনশীল আচরণ করতে হবে। আমরা এর এর একে এটা ব্লেম দিয়ে দিলাম রাজাকার, ওইটা ওকে ওই ব্লেম দিয়ে দিলাম, এটা আমি ব্যক্তিগত পার্সোনালি আমি কিন্তু পছন্দ করি না। আমার বিষয়টা হচ্ছে যে ন্যাশনাল কনসাসনেসটা কিভাবে হবে? আপনি যদি বিএনপিকে নিয়ে সারাদিন কথা বলতে চান, আপনি যদি বিএনপিকে মনে করেন যে কোনো দলই না, আপনি বিএনপিকে টানি নামায় ফেলতে চান, আপনি বিএনপির কোনো পছন্দ কোনো কিছুরই আপনি পছন্দ করতে চাচ্ছেন না, বিএনপির ভিতরে দোষ ত্রুটি থাকতে পারে, বিএনপির ভিতরে কোন রকম দুর্নীতি থাকতে পারে, দুঃশাসন থাকতে পারে, এগুলো বিএনপি ফুল বিএনপিকে আপনি, আমরা তো বিএনপি করি, কই আমরা তো কোনোদিন আমাদের গায়ের ভিতরে কোনো টেক লাগাইতে পারে নাই যে এ দুর্নীতিবাজ, এই পয়সা খাইছে, এই এর ভিতরে নাই, ভালো লোক তো আছে ভাই কিছু লোক। তো আমরা তো কই দেশে যাই নাই, আমি যে লোক দেখানো, যে এই যে অনেক নেতারা গিয়ে ওই যে পোটলা একটা নিয়ে, কলা একটা, আলু কি আপেল একটা, আর একটা দিয়ে মানুষে দিয়ে আসতেছে, আর এটা ভিডিও করতেছে, দেখাচ্ছে সে মানবিক ব্যক্তি হয়ে গেছে। তারপরে সে একটা গরু টরু জব করে মানুষে খাওয়াচ্ছে, সে একটা মানবিক ব্যক্তি হয়ে গেছে। সে পয়সা টয়সা খরচ করতেছে, তার কাছে পয়সা আছে, সে একটা মানবিক ব্যক্তি। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা আমি কিছুক্ষণ আগে বলছিলাম, সত্যিকারের ভালো মানুষ তৈরি করতে বাংলাদেশের সরকার বাংলাদেশ রাষ্ট্র হিসেবে তৈরি করতে পারে নাই। কেন পারে নাই? কারণ সিন্ডিকেটের জন্য বিভিন্ন কারণে তৈরি করতে পারে নাই। আপনি যদি খেয়াল করেন, এই যে আপনার বদি আলম কক্সবাজারের, সে একজন মাদক সম্রাট বলতেছে, আসলে তার তো না, বদি আলমের মতো শত শত মাদক সম্রাট প্রতিটি সেক্টর বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনার রয়ে গেছে। তা আপনি এগুলোকে আপনি কন্ট্রোল করতে পারেন না, এক বদি আলমকে কন্ট্রোল করে কোনো লাভ হবে না। তো সুতরাং বাংলাদেশের যে রাজনীতিক যে কালচার, আপনি যদি ভোট দিতে যান এখন আপনি 10 কোটি টাকা 20 কোটি টাকার যে আগের যে প্রচলন ছিল আওয়ামী লীগের রাজনীতিতে, যে 20 কোটি টাকা 10 কোটি টাকা না দিতে পারলে তো আপনি নমিনেশনও পাচ্ছেন না, তারপর তো আপনি খরচ করতে হচ্ছে, তারপরে তো এই হচ্ছে। তারপর বিএনপির ভিতরেও যদি এটা আগের মতোই থেকে থাকে এবং আপনি যদি সৎ ভালো মানুষদেরকে নিজে প্যাট্রোনাইজ না করে, দল প্যাট্রোনাইজ না করে, পার্টি প্যাট্রোনাইজ না করে তুলে না আনেন, তাহলে তো ওইটা ওই জায়গায় থেকে যাবে। এটার জন্য দায় কিন্তু রাজনৈতিক দলগুলো, যার যার রাজনৈতিক দল থেকে তারা কিন্তু এটার কিন্তু দায়বদ্ধতা থাকতে হবে। তা আপনি দেশকে ভালো চাচ্ছেন, দেশের পরিস্থিতিতে আপনি রাজনীতিতে সুশৃঙ্খলতা চাচ্ছেন, সুশাসন চাচ্ছেন, তো ওই লোকগুলোকে তো আপনি বাদ দিয়ে চাচ্ছেন। আপনি সিন্ডিকেটের লোকগুলোতে আপনার সামনে আসতেছে, আপনি পিকচার উঠাচ্ছেন নেতার সাথে, আপনি ওর সাথে এর সাথে পিকচার উঠাইয়া ওগুলি ফেসবুকে দিচ্ছেন, আপনি নিজেকে দহরম মহরম দাবি করতেছেন। পিকচার আমরা দিই না তা না, হয়তো কোনো কারণে আমরা হয়তো দেখছি দিছি, আমরাও দিই, কিন্তু আমরা যদি এটাকে ইউজ করতে চাই, ইউটিলাইজ করতে চাই যে না আমি একটা বেটা হয়ে গেছে, আমার লগে এর লগে পরিচয় আছে, ওর লগে পরিচয় আছে, ওখানে আমার সম্পর্ক আছে, এখানে আমার সম্পর্ক আছে, আমি যখন লবি এবং আমি যেটাকে বলা হয় কমিশন বাণিজ্য অথবা আপনার ওই যে তদবিরের বাণিজ্য, ওই যে যত যেগুলো আমাদের দেশে প্রশাসনকে একেবারে ভুলুণ্ঠিত করে ফেলছে। যেই 24 আপনি আমরা হচ্ছে জিরো টলারেন্স, আমি এর আগেও বলে গেছি জিরো টলারেন্স ছিল দুর্নীতির বিরুদ্ধে, এটা না বলে আপনি 24 তো বিলুণ্ঠিত হয়ে গেছে অলরেডি, ডাকাতি করে নিয়ে গেছে। যারা 24-এর সাথে সম্পৃক্ত ছিল, নেতৃত্বে ছিল, তারাই 24কে ভুলুণ্ঠিত করছে, 24কে তারা ডাকাতি করে নিয়ে গেছে। তো সেখানে এটাকে অস্বীকার করার যোগ্য? আপনি মিডিয়াতে দেখেন, আমার নিজের কথা না, কোথায় কিভাবে দুর্নীতি হয়েছে আপনি বলেন যে প্রমাণ, প্রুফ, প্রতিটি লোকে, শেখ হাসিনা তো কোনো দুর্নীতি করে নাই, শেখ জয় তো কোনো দুর্নীতি করে নাই, আপনার রেহানাও তো দুর্নীতি করে নাই, সবাই তো তারা তো তাদের জায়গা থেকে দুর্নীতি করে নাই বলতেছে, প্রুফ করতে পারতে। এখন আমরা সবাই জানি তারা দুর্নীতি করছে, বিলিয়ন কত 56 বিলিয়ন পাউন্ড মনে হয় তারা নিয়ে গেছে বাংলাদেশ থেকে।
নাকি 200 বিলিয়ন, সরি 200 বিলিয়ন। তো আপনি চিন্তা করতেছেন, আপনি কেউ কেউ কর্নেল অলি সাহেবকে নিয়ে কথা বলে, কর্নেল অলি সাহেবের সাথে যদি আপনি কম্পেয়ার করে কথা বলতে হয়, আপনাকে আগে রাজনীতি, হিস্টোরি, শিষ্টাচার এগুলি সবগুলি জেনে আসতে হবে, বুঝে আসতে হবে, তারপর আপনি কর্নেল অলি সাহেবদের নিয়ে কথা বলতে পারেন। হ্যাঁ, ফজলুর রহমান সাহেবকে আমি রেসপেক্ট করি, সম্মান করি, কিন্তু ওনাকে অতিরিক্ত বলার জন্য কে বলছে? জাতি কি ওনার অতিরিক্ত, অর্থাৎ উনি রাতের অন্ধকারে কারো পক্ষ হয়ে কাউকে পুনর্বাসন করার জন্য কোনো দায়িত্ব নিয়েছেন কিনা, সেটা আমাদের কিন্তু অনেকের কিন্তু কনসার্নের বিষয় হয়েছে। যার ফলে কিছু লোকজন আমরা দেখতেছি ইদানিং একটু কথাবার্তা ভিন্নতা, আমাদের মধ্যে, আমাদের বিএনপির মধ্যেও কেউ কেউ কথার ভিন্নতা কাজ করতেছে। আমাদের হাইকমান্ড কিন্তু অত্যন্ত সূক্ষ্মভাবে এগুলো কিন্তু লক্ষ্য করতেছে, সময় সুযোগ মতো ওগুলোকে ট্যাকেল করা হবে। এবং ফজলুর রহমান সাহেবকেও আমরা কিন্তু আমাদের দল থেকে কিন্তু ইয়া করা হয়েছে, কি জানি বলে ইমপিচমেন্ট করা হয়েছে, মানে তাকে জবাবদিহিতার জন্য বলা হয়েছে। তো সেটা আমরা প্রক্রিয়ার ভিতরে আছে। আপনি প্রক্রিয়ার ভিতরে থাকলে সেটাকে আপনি সাধুবাদ জানাতে হবে। আপনি যদি প্রক্রিয়ার ভিতরে থাকার পরেও আপনি সমালোচনা করেন, তাহলে আপনি এটাকে, আমাদের দলের ভিতরে রং থাকতে পারে, আপনি সমালোচনা করেন, কোনো প্রবলেম নেই। আমরা সেই দলের যে সমালোচনাগুলো আমরা পজিটিভলি নিচ্ছি, আমরা পজিটিভলি নিয়ে আমরা চাচ্ছি, কারণ বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি, এই সংস্কৃতিটা নষ্ট করে ফেলছে 17 বছর না 54 বছরের সংস্কৃতি। অনেক রকমের দায় আমাদেরও থাকতে পারে, মোস্ট অফ the দায় কিন্তু এই।
জি আকবর ভাই, শেষ করতে হবে।
তারপর আমি যে প্রশ্নের উত্তরগুলি দিতে চাচ্ছিলাম, যে আপনার যে মেইন পয়েন্ট আছে সেটা হচ্ছে যে বিএনপির মানে আওয়ামী লীগকে পুনর্বাসনের কেউ দায়িত্ব নিয়ে আসছেন কিনা। আজকে দেখলাম ৭১, কয়দিন আগে দেখছি টকশোতে ফেসিস আওয়ামী লীগের বিরুদ্ধে আমেরিকা থেকে যে ঠিকানা, যে এই যে উনি প্রচার করেন, ওখানে উনি কথা বলছিলেন যে লতিফ সাহেব যে শেখ হাসিনার বিরুদ্ধে এবং তাদের ফেসিজমের বিরুদ্ধে। আজকে তারা ৭১ তাদের একা হয়ে গেছে। আবার ৭১-এর জন্য তো কই আমরা তো মঞ্চ করি নাই, বিএনপির কেউ তো মঞ্চ করে নাই, তা আওয়ামী লীগের লোকরাই মঞ্চ করতেছে। তো ৭১কে নিয়ে আর ২৪কে নিয়ে একটা কন্ট্রাডিক্টরি সিচুয়েশন বা মানে আপনি কি বলবো, দেশের ভিতরে বিরোধ অশৃঙ্খল বিশৃঙ্খলা সৃষ্টি করার মাধ্যমে যদি এই নির্বাচনটা ঠেকায় দেওয়া যায়, বাংলাদেশের এটাই তো চাচ্ছে ইন্ডিয়া। আর ইন্ডিয়ার যে রগুলো চারিপাশে এই কাজগুলো করতেছে, আর এগুলিতে গড্ডালিকা প্রবাহে আমরা সাধারণ যারা রাজনীতিবিদ তাদের বোঝা উচিত, তাদের এটাকে পালস বুঝে সেরকম ভাবে মন্তব্য করা উচিত, কথা বলা উচিত। আপনি যদি মন্তব্য এবং কথা রেসপেক্ট না দেখাইতে পারেন, এনসিপির ছেলেরা জিয়াউর রহমান নিয়ে কথা বলছে, আমরা তাও সহ্য করে গেছি।
জি
এনসিপির ছেলেরা আমাদের লিডারকে নিয়ে কথা বলছে, এনসিপির ছেলেরা যায় যে জিয়াউর রহমানকে
আকবর ভাই, শেষ করতে হবে।
প্রায় শেষ পর্যায়ে আছি।
সবাই আমি শেষ করে দিচ্ছি। যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দলমত নির্বিশেষে উনি বলে গেছেন মামুন ভাইও, তো সবাই রেসপেক্ট করে সে জিয়াউর রহমানকে নিয়ে। আমরা যারা জিয়াউর রহমানের এক ফোঁটা লোমের সম পরিমাণের মানে যোগ্যতা বলতে হবে, আমি বলতেছি সততার যোগ্যতা আমরা অর্জন করতে পারি নাই, আমরা সেই লোকগুলি আমরা বলতেছি জিয়াউর রহমান নিয়ে, খালেদা জিয়াকে নিয়ে। খালেদা জিয়া কোন জায়গায় চলে গেছে দেখছেন তো? খালেদা জিয়া একটা মানুষের একটা রাজনৈতিক যে শিষ্টাচারের উপরে চলে গেছে, সেখানে এই এনসিপির ছেলেরা তাদের আমাদের নেতাকে নিয়েও কথা বলছে। তো আমাদের কিছু লোকজন একটু অসংলগ্ন কথা বলছেন, এটা সত্য। কিন্তু এই যে টুকটাক যারা অসংলগ্ন কথা বলছেন, আমরা দল কিন্তু এটা অবজারভেশন করতেছে, আমাদের দল থেকে নিশ্চয়ই হাইকমান্ড অবজারভেশন করতেছে। সেই অবজারভেশনের উপরে ভিত্তি করে কিন্তু কাউকে কাউকে আমরা কিন্তু কি দিচ্ছি, আমরা কিন্তু শোকজ করতেছি, বহিষ্কার করতেছি। আমাদের দল কিন্তু কন্টিনিউয়াস এই প্রসেসের মধ্যে আছে। তো তারপরেও দল যে একটা বড় দল, অনেক বড় দল, আপনাকে বুঝতে হবে এই বড় দলের ভিতরে খারাপ ভালো মিলে আছে। তো ওখানের ভিতর থেকে আমাদেরকে আস্তে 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 রিকনসিলিয়েশন করে করে আমাদেরকে একটা সুশৃঙ্খল দলে পরিণত করার জন্য আপনারা যেরকম ডিবেট করবেন, আপনারা যেরকম আমাদেরকে ভুল ধরিয়ে দিবেন, আমরা এটা সাধুবাদ হিসাবে নিব। আপনারা কিন্তু অন্যায়ভাবে কোন রকম আপনার এভিডেন্স ছাড়া কোন রকম আপনার অন্যায় গড্ডালিকা প্রবাহে যাচ্ছে তাই বলবেন, সেটা কিন্তু রাজনৈতিক শিষ্টাচার নয়। সেই শিষ্টাচারের জন্যই আমি আমার জায়গা থেকে অন্তত আমার দলের একজন কর্মী হিসাবে আমি আহ্বান জানাবো, রাজনৈতিক শিষ্টাচারটা আমরা যেন ফলো করি। আমরা শিষ্টাচার ফলো করলে আমাদের ভিতরে যদি আমাদের যে রাজনৈতিক যে প্রজ্ঞা যদি সৃষ্টি হয়, তাহলে দেশের একদিন রাজনীতি সুশৃঙ্খল হওয়ার সম্ভাবনা আছে। আদারওয়াইজ যে যেভাবে
জি আকবর ভাই, শেষ পর্যায়ে আছে, আমরা শেষ করতে হবে, শেষ করেন।
আমি শেষ করে দিচ্ছি, তাহলে আমাদের দেশের কিন্তু অত্যন্ত বড় মানে শঙ্কার কারণ হয়ে দাঁড়াবে। আমি sorry to say that, last আমি যখন 5ই আগস্টের আগে আমি বলছিলাম, শেখ হাসিনার একদিন আগেও আমি একটা টকশোতে বলেছিলাম, কালকের একটা টাইম ফ্রেম দিয়ে দিছিলাম। কেন জানি আল্লাহর রহমত, অনেকে এখন জিজ্ঞেস করে আমাকে, ওই টাইম ফ্রেমের ভিতরেই তার কিন্তু পতন হয়েছিল। এবং আমি সে কথা বলতেছি, এখন
জি ধন্যবাদ ভাই। আকবর ভাই, শেষ করতে হবে, শেষ করতে হবে, অলরেডি অনেক লম্বা হয়ে গেছে আপনার সময়টা।
দেশ যেভাবে চলছে এভাবে ইন্ডিয়া চাচ্ছে আমাদেরকে গৃহযুদ্ধে নিয়ে যাওয়ার জন্য। তো সুতরাং নিজেরা বুঝে দেখেন দেশকে আপনারা রক্ষা করবেন কিনা।
হুম।
সামান্য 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 আপনাদের যে ইয়াগুলো চাওয়া পাওয়া, ওগুলোকে আপনি মানে বড় না করে দেখে দলের কনসেনসাসের জন্য বিএনপি বড় দল বা আপনারা জামাত বড় দল, আপনারা বসে ঠিকঠাক করে দেশকে একটা শান্তি শৃঙ্খলার দিকে এগিয়ে নিয়ে যান।
হুম। জি।